এটা রাত 4:30 অথবা ভোর 4:30টার প্যারিস। এখানে যেটা আছে, এটা একটা ব্রিজের সামনে দাঁড়িয়ে আছে, এরকম সেইন নদীর পাড়ে এরকম অনেক ব্রিজ আছে, একটু একটু পর পর এরকম ব্রিজ। আর ওই সামনে আইফেল টাওয়ার দেখা যাবে কিনা জানি না। ওই যে দেখা যাচ্ছে বোধহয়, ওই যে হ্যাঁ আইফেল টাওয়ার, ওই যে ওইটাই। আর এরকম এখানে বাস চলে সারা রাত, মেট্রো বন্ধ, বাট বাস চলতেছে। আর মানুষের কোলাহলে খুব মুখরিত ছিল এই এলাকা রাত্র 1টা পর্যন্ত। এখন কিছুই নাই, সমস্ত ফাঁকা, আমি ছাড়া আর কেউ নাই। বাট চুরি ছিনতাই অতটা নাই, পকেট মার আছে, কিন্তু আপনি যদি না বুঝতে পারেন আপনার পকেট থেকে নিয়ে যাবে মানি ব্যাগটা, কিন্তু যদি বুঝতে পারেন জোর করে চাকু ছুরি দিয়ে ধরবে না। এটাই হচ্ছে প্যারিস। এদিকে এটা কি লাইট জ্বলতেছে যদিও, কিন্তু এটা বন্ধ, এটা কি জানি না। এইখানে শ্যাটলে নামক একটা জায়গা, এখানে একটা মেট্রো স্টেশন আছে। 5টার সময় সম্ভবত মেট্রোটা খুলবে, আমরা 5টার জন্য অপেক্ষা করতেছি। এখান থেকে 40 মিনিট লাগবে মেট্রোতে যেতে, বাসায় চলে যাব। এদিকটা খুবই সুন্দর হয়, হ্যাঁ এ তো দুই পাশে রোড, মাঝখানে রাস্তা। এই শহরটা খুব ভালো লাগছে, কিন্তু থাকবো না। প্রাণের শহর ঢাকা, এর চেয়ে বেশি ভালো লাগে ঢাকা। এখানে কোনো ট্রাফিক জ্যাম নাই, কোনো বাসের হর্ন নাই, কিছুই নাই। ঢাকায় বসে একটা মানুষ যে শান্তি খুঁজে, এয়ার পলিউশন নাই, সাউন্ড পলিউশন নাই, গন্ধ নাই, এরকম শহর প্যারিস। কিন্তু এই শহরটা ভাল লাগে না, কিন্তু ঢাকা ভাল লাগে। ঢাকায় অনেক sound pollution, horn, tempo, bus, truck, আরও কত কিছু। তারপরে কেন ঢাকা ভাল লাগে জানি না।
<chuckles>
ওইটা মনে হয় একটা ঢাকা ফ্রিক, আমরা ঢাকার প্রতি আমরা দেশের টান, রাইট, আমরা ঢাকার প্রতি অভ্যস্ত।
টান, দেশের টান। হ্যাঁ, হ্যাঁ।
মানে এটাকে দেশপ্রেম আসলে বলতে চাই না, দেশপ্রেম তো অনেক গুরুত্বপূর্ণ জিনিস, কিন্তু অভ্যস্ততা যে ঢাকাতে থেকে আমাদের ভালো লাগে। এই প্যারিসে আমি আর থাকতে চাই না, 4 মাস হয়ে গেছে, আর 2 মাস থাকতে হবে। আমি দিন গুনতেছি কবে ঢাকায় যাব। এই ঢাকাটাই প্রিয়, কেন প্রিয় জানি না। আপনাদের প্যারামিটার, আমাদের প্যারামিটার, বায়ু দূষণ, শব্দ দূষণ, গন্ধ দূষণ, কোনো প্যারামিটারেই পড়তেছে না ঢাকাকে ভালোবাসার। তবুও ঢাকাকে ভালোবাসি, মনে হচ্ছে কত তাড়াতাড়ি ঢাকা যাব। এটা হইতে পারে পরিবার, পরিজন, পরিচিত বন্ধু বান্ধব, ইয়াস, সব ঢাকায়।
হুম, হুম। পরিবার।
মনে হয় এটাই। আসলে আমরা জায়গাকে, ইট কাঠ পাথরকে কখনো ভালোবাসতে পারি না। ভালোবাসতে পারি মানুষকে, ভালোবাসতে পারি পরিবারকে, ভালোবাসতে পারি বন্ধুদেরকে, যাদের নিয়ে বেড়ে ওঠা, তাদের সাথেই যে আড্ডা, চায়ের আড্ডা, এগুলোকে।
রাইট। বাস্তবতা। হুম।
আমার মনে হয় এই যে এটা খুবই টুরিস্ট প্লেস। ওইদিকে আইফেল টাওয়ার, এদিকে Chatelet, the most tourist place, important tourist place in Paris. এর মধ্যেই আমরা সারা রাত কাটাই দিলাম। এখানে সেন রিভার আছে, এই রিভারে আমরা কাটাই দিলাম।
হুম। হুম। হুম।
এই যে খুবই সুন্দর, কোনো হইচই আছে, ঝামেলা নাই, কি চাই সবই আছে। তার মধ্যেও কেন জানি মনে হয় ঢাকায় যাব। ভাই তুই মোবাইলটা এখন অফ কর ভিডিওটা, আমি ঢাকায় যাব।